It was owned by Jackie Shroff. Actually এই গাড়িটা অরিজিনালি এক মুভি আছে জো জিতা ওহি সিকান্দার, ওখানে আমির খান এই সেম গাড়িটা চালাচ্ছিল। Then it went to Jackie Shroff.
Kolkata রেসকোর্সে জ্যাকি শ্রফের ভিন্টেজ কার, শুনতে অবাক লাগলেও সত্যি। কলকাতার রেসকোর্স দাপিয়ে বেড়ালো 1962 সালের লাল টুকটুকে ট্রায়াম্প। দেখে কে বলবে এই গাড়ির বয়স নাকি 62 বছর। বয়সে সিনিয়র সিটিজেন হলেও শত শত ভিন্টেজ গাড়ির মধ্যে আলাদা করে নজর কেড়েছে ট্রায়াম্প স্পিডফায়ার। এই লাল রঙা গাড়িটি আগে নীল রঙের ছিল, যেটি ব্যবহার করা হয়েছিল আমির খান অভিনীত জো জিতা ওহি সিকান্দার ছবিতে। তখনও এই নম্বর প্লেটই ছিল। তারপর গাড়ির রং বদল হয়, বদলে যায় মালিকানাও। দীর্ঘদিন জ্যাকি শ্রফের ভিন্টেজ কার কালেকশনের শোভা বাড়িয়েছিল এই ট্রাম্পের টুকটুকে লাল গাড়িটি। এরপর আরেকবার হাত বদল হয়ে 2010 সালে কলকাতায় আসে। বছর 15 আগে বালিগঞ্জের দত্ত পরিবারের সৈকত দত্ত এই গাড়িটি কেনেন। তারপর 15 বছর ধরে একাধিক র্যালিতে অংশগ্রহণ করেছে এই গাড়িটি। শুধু র্যালি বলা ভুল হবে, এখনও রবিবার সকালে বালিগঞ্জের রাস্তায় হাজারো গাড়ির ভিড়ে আলাদা করে নজর কাড়ে ট্রায়াম্প স্পিটফায়ার। কত বছরের পুরনো এই গাড়িটা?
এটা 1962।
আচ্ছা, আপনি কত জেনারেশন?
আমাদের কাছে গাড়িটা আছে প্রায় 15 বছর এখন।
আচ্ছা, কোথা থেকে নিয়েছিলেন আপনি?
এটা অ্যাকচুয়ালি এই গাড়িটা অরিজিনালি এক মুভি আছে জো জিতা ওহি সিকান্দার, ওখানে আমির খান এই সেম গাড়িটা চালাচ্ছিল।
হ্যাঁ।
তখন গাড়ির কালারটা ব্লু ছিল। একটা সিন আছে, সেম নাম্বার প্লেট দেখা যায়, MRA 8250। তো অরিজিনালি গাড়িটা বম্বেতে কোনো একটা ওনারের কাছে ছিল। Then it went to Jackie Shroff. He was a very big car fan, used to import a lot of cars. So it was owned by Jackie Shroff. Then it changed hands one more time. Finally it came to us in 2010.
এটা এখনো নিয়ে বেরোনো হয়?
হ্যাঁ, প্রত্যেক সানডে বাবা নিয়ে বেরোয়।
আচ্ছা, এটা কিরকম মাইলেজ দেয়?
এখন লেটেস্ট ভালোই, মানে 10-11 পার লিটার, 10-11 কিলোমিটার।
10-11 কিলোমিটার। আচ্ছা, এটার পার্টস কি খুব রেয়ার, মানে খুব প্রবলেমেটিক কিছু?
আমরা গাড়িটা থ্যাঙ্কফুলি মোটামুটি ভালো অবস্থায় পেয়েছিলাম। তো it was not a very big restoration job, but হ্যাঁ, মানে কয়েকটা পার্টস ছিল যেগুলো আনাতে হয়েছে।